আলপিন থেকে অ্যারোপ্লেন, ক্ষুদ্র থেকে বৃহৎ, প্রতিটি পণ্যের রয়েছে নিজস্ব একটি নির্মাণ প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলো সাধারণত ঘটে ফ্যাক্টরির অভ্যন্তরে, যেখান থেকে বাহিরের জগতে খুব কমই কিছু প্রকাশ পায়। তবে আমাদের মতো সাধারণ মানুষদের কৌতূহল কিন্তু থাকে তীব্র। আসলে কিভাবে তৈরি হয় এসব যন্ত্রাংশ? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লিপন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় একটি কাপলিন। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়া তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এটি হলো একটি কাপলিন। আমাদের ফ্যাক্টরিতে মোট 6টি মডেলের কাপলিন তৈরি করা হয়। 06 model, 16 model, 26 model, 135 model, 142 model, 170 model. একটি কাপলিন তৈরির প্রথমে প্রয়োজন একটি নির্দিষ্ট মাপের ফিল্যান্স ও একটি রাউন্ড শ্যাব বা বার। এরপর একটি ফিলান্সের সেন্টারে বোরিং করে শ্যাবের এক মাথা ঢুকিয়ে দিতে হবে। বোরিংয়ের পর শ্যাবটি যথাযথভাবে ড্রিলিং করে নিতে হবে, যাতে পরবর্তীতে ডিগ্রি করতে সহজ হয়। এরপর ফিলান্সে শ্যাবটি লাগিয়ে উভয় পাশে ওয়ার্লিং করতে হবে। ওয়ার্লিং শেষে কাপলিন প্রচণ্ড গরম হয়ে যায়, তাই কিছুক্ষণ ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে হয়। ঠান্ডা হওয়ার পর কাপলিন লেদের চাকে বেঁধে ফিলান্সের এক পাশ ফিনিশিং করতে হবে। এরপর নাট বসানোর জায়গা তৈরি করতে হবে। পাশ ঘুরিয়ে লেদে বেঁধে শ্যাপটি আউটকাট করতে হবে এবং শেষ ধাপে ইনসাইডের ডিগ্রি করে নামিয়ে ফেলতে হয়। সবশেষে করা হয় ড্রিলিং ও চাবি গার্ডের কাজ। এভাবে বেশ কয়েকটি ধাপ পেরিয়ে একটি ফিল্যান্স ও একটি শ্যাবের সমন্বয়ে শ্রমিকের শ্রমে ও ঘামে তৈরি হয় এক একটি কাপলিন। এখানে বলে রাখা ভালো, কাপলিন তৈরির জন্য প্রয়োজনীয় কাঁচামাল আমরা সংগ্রহ করে থাকি লোকাল মার্কেট বা চিটাগাং মার্কেট থেকে। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিন, Comment করুন আর আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের তৈরি কাপলিন সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।